তুমি দিতে পারবে?
তুই কি পাচ্ছিস?
বলছি লাইটটা কিন্তু ওই সাদা লাইটটা দিস, তাহলে কোনো
সব দিকে একটু লোক দিয়ে।
হ্যাঁ, একটু ব্যাক করো, একটু সাদা সাদা লাইটটা খুব বাজে লাগে, বন্ধ করো না প্লিজ, প্লিজ কিছু
সাদা লাইটটা অফ কর। বন্ধ করে যাচ্ছে।
ক্যামেরা তো নেই।
To the event only.
নিয়ে নাও, নিয়ে নাও। যাবো, সবাই রেডি?
ধরে ধরে নেবো নাকি?
যাবো যাবো যাবো। আচ্ছা, উৎসবে
মাঝখানে চলে আয়, এখান থেকে মাঝখানে চলে আয়।
টিম subhashree পিছনে থাকবে।
উৎসবের উৎসবের গৃহপ্রবেশে আজকে সবাই রেডি?
আর সাদা লাইট অফ কর না। ঠিক,
যাই কোয়েশ্চেনে। উৎসবের গৃহপ্রবেশে subhashree আজকে আবির্ভাব, তো সব মিলিয়ে কিরকম চলছে এই মুহূর্তে, কি কি হচ্ছে বা কি কি হয়েছে?
সামনের দিকে তাকিয়ে বলো।
আমার সবে আবির্ভাব এবং তোমাদের সাথে দেখা, ভীষণ ভীষণ আনন্দিত, কারণ এতদিন ওরা নিউ ইয়র্কে থাকতো, ইন্ডিয়ায় এলো, তাই জন্য আমি এখানে আসতে পারলাম।
এটা একটু নিচু নিচু করো, বাজে লাগছে।
এবং গৃহপ্রবেশ এতটাই মানে আমার সাথে কানেক্টেড বা আমি গৃহপ্রবেশের সাথে কানেক্টেড, সেটা তোমরা সবাই খুব ভালো করেই জানো। কারণ আমি নিজে যখন আমার ছবি গৃহপ্রবেশের প্রচার করতে যেতাম, সবাই ভাবতো যে আমি আমার এই সিরিয়ালের প্রচারে আছি। এবং মানে শুভর ঘরে শুভর আগমন আর কি, মানে শুভর ঘরে শুভর গৃহপ্রবেশ হলো আজকে। এবং দেখতেই পাচ্ছ ভীষণ ভীষণ বিউটিফুল একটা সেট, সবাইকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, সবাই উৎসবে মেতে উঠেছে এবং সেই উৎসবে সামিল হতে এসেছি আজকে আমি। আর তোমরা সবাই যেমন জানো, স্টার স্টার জলসা, স্টার জলসায় রাত দশটায় এভরি, হ্যাঁ আরেকবার যাই,
জলসা। আরেকবার।
তোমরা সবাই থেকে।
তোমরা সবাই জানো যে স্টার জলসায় রাত দশটায় গৃহপ্রবেশ আসে। আমার বাড়িতে সকলে দেখে, আমিও নিয়ম করে না দেখতে পারলেও ঠিক আমি ওটিটিতে দেখে নিই। সো সবাইকে এটাই বলবো, সবাই দেখতে থাকুন স্টার জলসায় ঠিক রাত দশটায় গৃহপ্রবেশ।
subhashree, তোমার কাছে গৃহপ্রবেশ মানে কি?
আমার কাছে গৃহপ্রবেশ মানে বাড়ির প্রত্যেকটি মানুষ যেভাবে আমার জন্য অপেক্ষা করে থাকে, সেই অপেক্ষারত ওই মুখগুলো হচ্ছে আমার কাছে গৃহপ্রবেশ।
কোনো স্পেশাল কোনো রিচুয়াল থাকে তোমার বাড়ি গৃহপ্রবেশ? কারণ আগেও হয়েছে, তো সেক্ষেত্রে স্পেশাল কোনো, হ্যাঁ পুজো হিসেবে।
ও গৃহপ্রবেশ পুজো, ওকে, গৃহপ্রবেশের পুজো হিসেবে তো অবশ্যই আমরা বাঙালিরা যে পুজো করে থাকি, আমাদের একটা যে কোনো নির্দিষ্ট সময় দেখে গৃহপ্রবেশের একটা পুজো হয়, হোম যজ্ঞ সব কিছু করেই হয়। বাট প্রত্যেক দিন কিন্তু আমাদের ওই সব কাজ সেরে বাড়ি ফেরাটাও কিন্তু একটা গৃহপ্রবেশ। সো আমার কাছে ওই বাচ্চা দুটো যখন ছুটে এসে মা বলে জড়িয়ে ধরে, সেটা মানে ফেভারিট টাইম আমার।
আচ্ছা, রাজদা বলেছে প্রযোজক হিসেবে তুমি প্রচন্ড নাকি স্ট্রিক্ট।
কড়া।
আচ্ছা,
ভীষণ।
হিসেব নিকেশ প্রত্যেক দিনের।
রোজ রাত্রের হিসেব নিকেশ নিয়ে তারপর নাকি পরের দিনে পারমিশন পায়।
সেটাই সেটাই কি খুব স্বাভাবিক নয়? আহ, কিন্তু আমি আবার আহ, মানে এটাও তুমি বাকিদের কাছ থেকে জানতে পারো যে সবাই যেন কমফোর্টেবলি থাকে, শ্যুটটা যেন খুব ভালো করে হয় এবং আহ, এইসব জিনিসগুলো অবশ্যই নজরে থাকে আমার।
Thank
Thank you.
Thank you, thank you so much.
Thank you, thank you.
you.
চলে যাবে, বেরো।